দুইজন দুইজনের মনের মানুষরে চাইছে। বাবা আদম মা হাওয়াকে চাইছে, আর মা হাওয়া বাবা আদমকে চাইছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দোয়াটা শিখাইছে। রাত্রিবেলা দোয়া করেছে আর সকালবেলা দুইজনের সাক্ষাৎ হয়ে গেছে। বাবা আদম এবং মা হাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বললেন, আদম পুরো জান্নাতের মধ্যে তুমি ভ্রমণ করো, কিন্তু সাবধান সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছটার কাছে কিন্তু যাইও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বাবা আদম গোটা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, আনন্দ করে, ফুর্তি করে, কোনো বাধা নাই। শয়তান একবার আইসা বলে, হে আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কি দিয়েছে? বলে সব দিয়েছে। আল্লাহ তাআলা তোমাকে সব জায়গার মধ্যে যাইতে বলেছে? বলে হ্যাঁ। বলে একটা জায়গার মধ্যে যেতে নিষেধ করেছে। শয়তান বলে ওখানেই তো মেন আকর্ষণ। বলে কেন? বলে ওই জায়গার মধ্যে যাও, ওই যে গন্ধম গাছ, ওই গাছের নিকটে তোমাকে যেতে না করেছে কেন? ওটা হলো আসল নিয়ামত, ওখানে যাও। শয়তান কুমন্ত্রণা দিল। কুমন্ত্রণা দেওয়ার পরে বাবা আদম সেখানে গেল, গন্ধম মুখের মধ্যে দিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদম তুমি আমার কথা রাখতে পারো নাই, যাও যাও কিছুকাল দুনিয়াতে চলে যাও, দুনিয়াতে গিয়ে কিছুকাল কষ্ট করো, এরপরে আবার আমি তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে আসব। বাবা আদম এবং মা হাওয়াকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলেন। দুনিয়ার মধ্যে পাঠাইবার পরে এক বছর নয়, দুই বছর নয়, 350 বছর পর্যন্ত দুইজন কান্নাকাটি করতেছে। কারণ তখন তো দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই, গোটা পৃথিবীটা কেমন যেন একদিকে শুধু নদী আর নদী, আর একদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো গাছগাছালি নাই, কোনো কিছু নাই, তরুলতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে শিখাইছে, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আদমকে শিখাইছে এটা আম, এটা জাম, এটা আপেল, এটা কমলা, এটা আঙ্গুর, এটা বেদেনা, বীজ রোপণ করো, গাছ হবে, ফল খাবে। ধান লাগাও, গাছ হবে, কাটবে, সিদ্ধ করবে, ভাত রান্না করে খাবে। গম লাগাও, গম হবে, এরপরে ছড়া হবে, ছড়া থেকে দানা ছড়াবে, এগুলোকে পিষবে, আটা বানিয়ে রুটি বানিয়ে খাবে। আল্লাহ পাক সব শিক্ষা দিলেন। এরপরে সুন্দর করে আল্লাহ তাআলা দুনিয়া আদমের মাধ্যমে সাজাইছে। এমনি এমনি হয় নাই। বাবা আদম তো একা, মা হাওয়াকে হারাইয়া দিশে হারা, মনের মধ্যে বড় কষ্ট।
মা হাওয়াও বাবা আদমকে হারাইয়া, স্বামীকে হারাইয়া মনের মধ্যে বড় কষ্ট, একা একা ভালো লাগে না। তখন তো দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই, দুইজনেই কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখাইছে, আদম এই দোয়ার মাধ্যমে তুমি আমার কাছে চাও, আমি তোমার মনের মানুষকে তোমারে পাওয়াইয়া দেব। হে হাওয়া, তুমিও এই দোয়া করো, আমি তোমার মনের মানুষকে তোমারে পাওয়াইয়া দেব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম আর মা হাওয়া এই আরাফার রাত্রের 9 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ রাত্রে বেলা আল্লাহর দরবারে দুইজন দুইজনকে চাইছে, দুইজন দুইজন স্বামী আর স্ত্রীকে চাইছে, স্বামী তার স্ত্রীকে চাইছে, স্ত্রী তার স্বামীকে চাইছে, দুইজন মনের মানুষ দুইজনকে চাইছে। চাইতে দেরি হয়েছে, সকালবেলা আল্লাহ তাআলা মিলায়া দিতে দেরি করে নাই। এই জন্য কোন মানুষ যদি মনের ইচ্ছে পূরণের জন্য আরাফা রাত্রিতে দোয়া পাঠ করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া বেশি বেশি পাঠ করে, তাওবার নিয়তে এই দোয়া বেশি বেশি পাঠ করে যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, মনের ইচ্ছে পূরণের জন্য আল্লাহ অবশ্যই তার ইচ্ছে পূরণ করে দেবে। শুধু তাই নয়, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তওবাটা ইস্তিগফার আল্লাহর দরবারে এতটাই পছন্দনীয়। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কেউ যদি তওবা করে, ইস্তিগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি ঢেলে দেয়, ধন সম্পদ বাড়ায়া দেয়, সন্তান বাড়ায়া দেয়, মাল সম্পদ বৃদ্ধি করে দেয়। নদীর মধ্যে আল্লাহ তাআলা রহমতের পানি ঢেউ খেলে রহমতের পানি দিয়া দেয়। অর্থাৎ যারাই ইস্তিগফার পাঠ করে আল্লাহ সন্তুষ্ট হইয়া এদের উপর রহমত ঢেলে দেয়। যখন বাবা আদম আর মা হাওয়া এই দোয়া পড়লেন, আল্লাহ তাআলা দুইজনকে সাক্ষাৎ করাই দিলেন। সকালবেলা আরাফার ময়দানে একটা পাহাড় আছে জাবালে রহমত, এই জাবালে রহমতের মধ্যে সর্বপ্রথম সাক্ষাৎ হয়ে যায়, এখানে বসবাস শুরু করে দেয়। এরপরে মিনা ময়দান, যেখানে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই দেওয়ার জন্য নিয়ে আসছে, ওখানে বসবাস করেন। আর ওই জায়গার মধ্যে হযরত শীশ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসার লম্বা ঘটনা। এই জন্য আমি বলতে চাই, আরাফার রাত বড় দামি রাত। আরাফার রাত্রিবেলা কোনো ব্যক্তি যদি মনের আশা পূরণের জন্য, কোনো ব্যক্তি যদি মনের চাহিদা পূরণের জন্য তাওবার নিয়তে ইস্তিগফার পাঠ করে আর আল্লাহর দরবার এই দোয়া করে, আল্লাহ অবশ্যই অবশ্যই তার দোয়া মঞ্জুর করবে।
অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করবে। যেহেতু আমাদের বাবা আদম আর মা হাওয়ার দোয়া আল্লাহ কবুল করছে, তো আমরা তো ওনাদের সন্তান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদের দোয়া মঞ্জুর করবেন। এই জন্য আল্লাহর দরবারে এই রাত্রিতে মনে যত চাহিদা আছে সমস্ত চাহিদার কথা আল্লাহর দরবারে তুলে ধরবেন, তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া এবং মনের আশা পূর্ণ করে দিয়েছে। এই রাত বড় দামি রাত, এই দিন বড় দামি দিন। আল্লাহ তাআলা এই দিনে রহমতের বান্ড খুলে দেয়, রহমতের দরজা খুলে দেয়, বেহিসাব রহমতের বরকত বান্দা বান্দির উপর আল্লাহ এই দিন এবং এই রাতে নাজিল।